আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। তো এই তো সকাল থেকে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বাহিরে অনেক সুন্দর ওয়েদার ছিল, আর পিছন দিকে এসে হচ্ছে একটু ভিডিও শ্যুট করেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু জায়গা রয়ে গেছে, এখানেও ধান চাষ করে মানে করা হচ্ছিল। তো এই তো চোখের সামনেই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ধান এনে এইভাবে জড়ো করে রাখা হয়েছে, আস্তে আস্তে করে চাষ করে নিচ্ছিল। জায়গা কিন্তু একদম রেডি। তো এই তো ধান চাষ হয়ে গেলে অন্যরকম একটা ভিউ এখানে আসবে। তারপর চলে আসলাম ঘরে, এখানে চুলাবাজি করে নিয়েছে। তো সকাল সকাল আজ চুলাবাজি খাবো। সকাল বলতে এখন মানে দশটা বেজে গিয়েছে আমাদের। তো তখন আর কি খাচ্ছিলাম, আর এর আগে হচ্ছে চাটা খেয়ে নিয়েছি। সো এইদিকে আমরা সবাই মিলে জাল জাল চুলা বোনা খেয়ে নিচ্ছিলাম গরম গরম। তো চুলা বোনা খেয়ে দিয়ে হচ্ছে আজকে কী রান্না করব সেগুলো একটু রেডি করে নিতে হবে। তো এটা ছিল শুক্রবার সকাল থেকে শুরু করা ভিডিও। সবাইকে জানাই জুম্মা মুবারক। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর একটু আসলাম আর কি বাহিরে। তো এখানে ছোট্ট চুলার মধ্যে একটু হাঁড়ি বসিয়ে দেখছিলাম চুলাটা কেমন হয়েছে, হাঁড়িটা বসবে কিনা। তো এটা ছিল দুই তিন দিন আগের শ্যুট করা ভিডিও। একটু ভিতর থেকে একটু কেটে আর কি বড় করা হচ্ছিল। ভিতর যদি একটু বড় না হয় তাহলে সুন্দর করে দেখা যায় আগুন হবে না, যার জন্য ভিতরে একটু কেটে মানে বড় করা হচ্ছিল। আর এখন হচ্ছে একটু সুন্দর ডিজাইন দেওয়া হয়ে গেছে। তো একটু সুন্দর করে ফিনিশিং দিয়ে দিলেই দেখা যায় হয়ে যাবে আমাদের রান্না করার জন্য ছোট্ট একটা চুলা। তো এইভাবে করে হচ্ছে রেখে দিয়েছিল রোদের মধ্যে। আর ফাইনালি এই চুলায় কিন্তু রান্না করা হয়ে গেছে অলরেডি। আমাদের এই চুলাটা কিন্তু শুকিয়ে একদম সাদা হয়ে গেছে। তো চুলাটা হচ্ছে শেয়ার করব নেক্সট ভিডিওতে। এখানে চলে আসলাম শুক্রবারে রান্নাবান্না হচ্ছে কী কী করবো সেগুলো বের করে নিয়েছি। আর তাড়াতাড়ি করে কিন্তু এদিকে আগুন জ্বালানো হয়ে গেছে। দুই দিকে দুইটা চুলা, মানে চুলা বলছি, দুই দিকে দুইটা কড়াই বসিয়ে এই তো তা ওনাকে বলছিলাম রান্না করতে, আর আমি বসে বসে লাকড়ি দিচ্ছিলাম চুলায় আর একটু ভিডিও করছি। তো ও হচ্ছে রান্না করছিল। তারপর এখানে শোল মাছ রান্না করা হবে। ছোট ছোট করে আলু কেটে দিয়েছে, আলু আর শোল মাছ একসাথে দিয়ে দিয়েছে মশলা কষানোর পর। তো এখন হচ্ছে মাছ আর আলু একসাথে কষানো হবে।
এখন ডেকে দিয়ে দিয়েছে। আর এইদিকে শিম দিয়ে রান্না করা হবে শিং মাছ। তো শিমের সাথে অল্প কিছু আলু আবারও দিয়ে দিল। আর ওই তরকারিতে আলু দিব ভাবছিলাম, কিন্তু ওই তরকারিতে বেশি আলু দিব না, তাই অল্প কিছু দিয়ে এই শিমের সাথে আর একটু আলু দিয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ ফালি দিল। এখন হচ্ছে নাড়াচাড়া করে ডেকে দিয়ে দিবে। তারপর এদিকে শোল মাছ কষানো হয়ে গেছে। এখানে দুইবার কিন্তু পানি দেওয়া হয়েছিল। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নামানো হবে। তো আলু দিয়ে শোল মাছের একটু পাতলা পাতলা করে ঝোল রান্না করলাম, খুব বেশি একটা ঝোল না, মাখা মাখা ঝোল। তারপর এদিকে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা কুচি দিয়ে নামানো হয়ে গেছে, শিং মাছের তরকারিটা হয়ে গেল। আর এখানে আলু দিয়ে শোল মাছ রান্না করলাম, তারপর শিং মাছ। আর আমি চলে এসেছি ঘরে। তো আমার হচ্ছে প্রচুর খিদে পাইছে, তো এখন আমার এখনই আলু ভাজি দিয়ে রুটি খেতে ইচ্ছা করলো। তো আলু ভাজি রান্না করবো ভাবছিলাম, কিন্তু রুটি তো রুটি তৈরি করব সেটা কিন্তু ভাবিনি। তো এখন আলু ভাজি দেখে আমার হচ্ছে খেতে ইচ্ছা করলো, তাই ঝটপট হচ্ছে এক কাপ ময়দা দিয়ে আমি do ready করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এদিকে চলে আসলাম, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি ভেজে নিচ্ছি আলু ভাজির জন্য। তো নতুন আলু দিয়ে এইভাবে ভাজি রান্না করে দেখা যায় রুটি খেলে বেশ মজা লাগে। আর রুটিও হয়েছে অনেক বেশি ফুলকো। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা আলু। আলু দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম কিছু হলুদের গুঁড়ো আর লবণ। এখন আমি ডেকে রেখে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছিল। তো এখানে চার পাঁচটা রুটি হবে মেবি। দেখতে পাচ্ছেন একদিকে আলু ভাজি হচ্ছিল, অন্যদিকে একটা একটা করে রুটি এভাবে মানে এক পাশে বসিয়ে নিয়েছে আর কি ফ্রাই প্যান, তো সেখেও নিচ্ছিল। আর আমি হচ্ছে যাব ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে হচ্ছে নামাজ শেষ করে খেতে খেতে দেখা যায় অনেক লেট হয়ে যাবে, ততক্ষণে আমার অনেক বেশি খিদা পাবে, তাই কিছু যাতে খিদা চলে যায় যার জন্য একটা করে রুটি খেয়ে নিব। তো এখানে ছয় সাতটার মতো রুটি হয়ে গেছে, তো সবাইকে দিয়ে দিলাম। সবাই আমরা একটা একটা করে খেয়ে নিয়েছি আলু ভাজি দিয়ে, আর আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আলু ভাজি রান্না হয়ে গেছে। একদম শেষে ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছিল। তো বাহিরে রান্নাবান্না শেষে হচ্ছে এই তো আলু ভাজি আর রুটি রেডি হয়ে গেছে আমাদের। আলু ভাজি অনেক সুন্দর হয়েছে। তারপর নিয়ে নিলাম এখানে রুটি, আমাদের তিনজনের জন্য তিনটা রুটি নিয়েছি, আর বাকিগুলো মানে সবাইকে দিয়ে দিলাম আর কি, তো সবাই একটা একটু করে খেয়ে নেবেন।
তো এদিকে আমি আমার জন্য নিয়ে নিলাম আলু ভাজি আর সাথে রুটি। এখন হচ্ছে আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আর আলু ভাজি দিয়ে আসলেই হচ্ছে রুটি খেতে ভীষণ মজা লাগছিল, আর খিদেও ছিল। তখন দেখা যায় এই আলু ভাজি দিয়ে রুটি অনেক বেশি মজা লেগেছে আমাদের সবার কাছে। আর এই তো শিম আলু দিয়ে এখানে শিং মাছের ঝোল রান্না হয়েছে। তারপর ফ্রেশ হয়ে চলে আসলাম খেতে। আর এই তো আমি অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, আজ আমি কামড়ে কামড়ে শুধু কাঁচামরিচ খাবো। তো কাঁচামরিচগুলো খুব বেশি একটা জাল না, আর মরিচগুলো খুব বেশি একটা জাল না। শীতকালের মরিচ যেহেতু একদম কচকচা মরিচ দেখে দেখে যে আমি অনেকগুলো নিয়ে নিছি, তো খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ মরিচ দিয়ে খেতে তো মজা লাগছিল। আর মরিচে কিন্তু প্রচুর ভিটামিন আছে, মরিচ খেলে নাকি শরীরও ঠান্ডা থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন মরিচে প্রচুর আয়রন আছে, ভিটামিন সি আছে। তো খেয়ে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন চলে এসেছে বাহিরে। আর বিকেলবেলা যখন সূর্য পেছন দিকে আসে তখন কিন্তু পিছন দিক থেকে রোদ হচ্ছে আমাদের পেছনের রুমে আসে, তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো বিকালবেলা হচ্ছে এদিকে আবারও একটু গিয়েছিল ভিডিও করার জন্য। বিকেলবেলা অনেক বেশি সুন্দর লাগে দেখতে। পিছন দিকে এসে একটু হাঁটাহুটি করে এরপর হচ্ছে চলে আসবে বাড়িতে। আজ হচ্ছে বিকেলবেলা মজাদার পিঠা শেয়ার করব আপনাদের সাথে। আর এই তো এখানে যেই জমি হয়েছে, এই জমির পাশে যে শুকনো জায়গা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানে মাটি কাটা হয়ে যাবে। আর এই তো আমাদের শিম গাছের জাংলা, মিষ্টি রোদ, সেই সাথে অনেক সুন্দর বাতাস ছিল বিকেলবেলা। চলে আসলো ঘরে। এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি বসিয়ে নিয়েছে। তো এখন দিয়ে দিবে এখানে লবণ। তারপর পানিতে যখন একটু বলক চলে আসবে তখন এখানে চালের গুঁড়ি দিয়ে দিবে। একটু দিয়ে দিল তেল। বলক চলে আসলে এখানে দিয়ে দিল শুকনো চালের গুঁড়ি দেড় কাপ পরিমাণ। তারপর নাড়াচাড়া করে এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে একটা ডো। এখন হচ্ছে ভালোভাবে কিন্তু মতে নিতে হবে। আমরা নর্মালি যে পিঠা তৈরি করি মতে নিলে দেখা যায় হয়, কিন্তু এই পিঠার জন্য আর কি একটু ভালোভাবে মতে নিতে হয়, না হয় দেখা যায় পিঠাগুলো ফেটে যায়।
যেমন নকশি পিঠার জন্য আর কি যে do ready করতে হয় ওই রকম একটা ডো হতে হবে পিঠার ডো. তো এই ডো দিয়ে হচ্ছে আমরা তৈরি করব আজ ঝিনুক পিঠা, যে পিঠা খেলে কিন্তু শীতের দিনে অনেক বেশি মজা লাগে খেজুরের গুড় দিয়ে। তো এখানে অল্প করেই তৈরি করবে। আমি হচ্ছে ভালোভাবে মতে দিয়ে এভাবে লিচি কেটে দিচ্ছিলাম, মানে ছোট ছোট করে দিচ্ছিলাম আর কি চুই পিঠার মতো করে বেলে। এরপর হচ্ছে দুইটা চিরুনি নিয়েছে, তো এই চিরুনি দুইটা কিন্তু পরিষ্কার করা হয়েছে আগে। তো তারপর দেখতে পাচ্ছেন চিরুনি দিয়ে এখন সুন্দর করে ডিজাইন করে নিচ্ছিল। আর মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আরও অনেকবার এইরকম ঝিনুক পিঠা বানিয়ে খেয়েছি। পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে, এখন চুলায় আগুন জ্বালানো হলো। আর আমি হচ্ছে এখানে কড়াই নিয়েছিলাম, নতুন কড়াই। তো এই তো আজ এই নতুন কড়াইয়ের মধ্যে পিঠা তৈরি করব। দুইটা কড়াই আমি রেখেছি বাড়িতে। এইদিকে দেখতে পাচ্ছেন পিঠাগুলো বানানো হয়ে গেলে কেমন সুন্দর লাগছিল দেখতে। আর আমাদের ছোট্ট চুলা নিয়ে হচ্ছে আমাদের বাহিরে মানে দরজার সামনে নিয়ে এসেছি। আর তখন ছিল মাগরিবের কিছুক্ষণ আগ মুহূর্ত। তো এই তো আমাদের পিঠা বানাতে বানাতে দেখা যায় রাত হয়ে গিয়েছে। আর এখন লাইটের আলোতে হচ্ছে পিঠাগুলো তৈরি করব। তো ওরা দুই বোন মিলে আর কি ভাজাভুজি করে নিচ্ছিল। মাগরিবের আজান হয়ে গেছে। এরপর আমি এসেছি, এসে বাকিগুলো ভেজে নিলাম। আর বাকি প্রসেসিংটা হচ্ছে ওরাই করে নেবে। আস্তে আস্তে করে সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। একটু কালার যখন ব্রাউন হয়েছে অ্যান্ড পিঠাগুলো অনেক সুন্দর মুচমুচে হয়ে যায়, তখন কিন্তু বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। এরপর নামিয়ে নিতে হবে কড়াই থেকে। এরপর বাকিগুলো দিয়ে দিচ্ছিল। আর এই তো ছোট্ট ছোট্ট কড়াই বলছি, ছোট্ট মাটির চুলার মধ্যে এত সুন্দর আগুন হচ্ছে বলার বাহিরে, আমরা তো দেখে অবাক। তো যাই হোক, আমাদের কষ্ট কিন্তু সার্থক হয়েছে। অনেক সুন্দর আগুন হচ্ছিল এই চুলার মধ্যে, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছে না? তো আমি ভাবছি এই চুলায় আমি এখন রান্না করব, মাঝে মাঝে মজার মজার কিছু রেসিপি করব এই চুলার মধ্যে। আর লাকড়ির চুলায় এরকম আগুন হলে তো অনেক বেশি ভালো লাগে রান্না করতে। তো এখানে খেজুরের গুড় দিয়ে শিরা তৈরি করে নিছে। আর শিরাটা হতে হবে যখন একটু আটা আটা লাগে আর কি হাতে নিলে, তখন আর কি এখানে পিঠাগুলো দিয়ে দিতে হবে গরম গরম অবস্থাতে।
তারপর দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিলে হয়ে যাবে আমাদের ঝিনুক পিঠা। তো রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই পিঠা কিন্তু চাইলে অল্প সময় বানিয়ে নিতে পারবেন আপনারা। আর এই পিঠা কিন্তু অনেক বেশি মজা লাগে, এভাবে বানিয়ে দেখা যায়, জারের মধ্যে সংরক্ষণ করা যায়। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগলো আমাদের পিঠা তৈরি করা কমেন্টে কিন্তু জানাতে বলবেন না। এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।